Othoi,
কি ব্যাপার জামাই বাবা, 5 বছর পর তুমি বিদেশ থেকে দেশে আইছো, আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই তুমি আমার মেয়ের গায়ে হাত তুলছো?
চুপ করুন। আপনার জন্য সবকিছু হয়েছে। আজকে আপনি যদি ভালো হতেন না, আপনার মেয়েও ভালো হতো। আপনি খারাপ, তাই আপনার মেয়েও খারাপ হয়েছে।
দুলাভাই সাবধান, আপনি কিন্তু অনেক বেশি বলে ফেলছেন। আপনি এত বছর পর বাড়িতে আসলেন, কই আমার সাথে ভালো ব্যবহার করবেন তা না করে ফার্স্টে কি করলেন, আপনি আমার আপুর গায়ে হাত তুললেন। আচ্ছা মানলাম আপু আপনার স্ত্রী, আপনার মারার অধিকার আছে, কিন্তু তার মানে তো এই না যে আপনি আমার মার সাথে খারাপ ব্যবহার করবেন। আমার মার সাথে যদি আরেকটা খারাপ ব্যবহার করেন না, তার কিন্তু অবস্থা খুব খারাপ হবে।
আশ্চর্য সূর্য, তুমি বাড়িতে আসতে না আসতে কি শুরু করে দিলে বলো তো? আমার সাথে খারাপ আচরণ করছো, আমার গায়ে হাত পর্যন্ত তুলেছো, আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি আমার মায়ের সাথে মিসবিহেভ করছো আর আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলেছো, কিন্তু কেন বলো তো? কি হয়েছে তোমার? সমস্যাটা কোথায়?
তোমার সব কথার জবাব আমি দেব, তার আগে বলো আমার মেয়ে আর আমার বাবা কোথায়?
তোমার মেয়ে আর তোমার বাবা কোথায় সেটা আমি কি করে বলবো? তোমার মেয়ের কথা বলছো, সে তো শালিক পাখি, কোথায় কোথায় উড়ে বেড়াচ্ছে কে জানে। আর তোমার বাবা, তার কথা আর কি বলবো, এই মুখে আমার এই কথাটা আনতেও লজ্জা লাগছে। তোমার বাবা শেষ বয়সে এসে কিনা সে আমাকে বলে, বৌমা আমার বিয়ে করার একটা শখ জেগেছে, একটা বিয়ে করিয়ে দাও দেখি।
তোর এত বড় সাহস, তুই জানিস তুই কার সম্বন্ধে কি বলছিস? তুই যার সম্বন্ধে বাজে কথাগুলো বলছিস সে আমার জন্মদাতা বাবা, আমার পিতা। হ্যাঁ আমি জানি তুই কিচ্ছু বলতে পারবি না। আমি সবকিছু জেনে শুনে এসেছি আর সবকিছু প্রমাণ আমার কাছে আছে। তুই দেখ। বাবা, আফসানা,
কি ব্যাপার, তুমি ওদেরকে কোথায় পেলে?
ওনাদের কোথায় পেলাম শুনতে চাস? তাহলে শোন। এই অটো যাবে? মা তুই?
মা মানে কে আপনার মা? আপনি আমার মা কইতেছেন কেন? আমি তো আপনারে চিনি না।
মা তুই এসব কি বলতেছিস? আমি তোর বাবা, আমি তোর জন্মদাতা পিতা, তুই আমাকে চিনতে পারছিস না?
না, আপনি আমার বাবা না। আপনার মতো কোটিপতি আমার বাবা হইতে পারে না। দেখেন আমি পেটের দিয়ে অটো চালাইতেছি, আমারই ভালোভাবে আপনি অটো চালাইতে দেন। আপনারে দেখে আমার জন্য কেমন লাগতেছে। আপনি এখান থেকে চলে যান, আর আপনার যদি যাইতেই হয় অন্য অটো নিয়ে যান।
কি রে মা, তুই আমার সাথে এমন করে কথা বলতেছিস কেন? কি হয়েছে আমারে খুলে বল। আর তুই কেন অটো চালাতেছস?
আপনারে কমু, আপনারে কই আমার লাভটা কি? আপনারে কোনো এত কোনো কিছু হইব না। শুনেন, আপনি যারে আমাকে দেখাশোনা করার জন্য আপনার বাড়িতে রেখে গেছিলেন না, সেই আমার আর আমার দাদু ভাইয়ের বাড়ি থেকে বের করে দিছে। কি করবো, আমাকে তো তো খাইতে হয়। আমার দাদার অনেক অসুখ, তার ওষুধ কিনতে হয়, এর জন্য আমি অটো চালাইতেছি।
বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি। আমার বাবা অসুস্থ না, আর আমি কিচ্ছু জানি না। চল আমার সাথে, চল মা। এবার বুঝতে পেরেছো ওদের কোথায় পেলাম?
বাবা সূর্য, আজকে তুই তো আইসোস, এই দিনটার জন্য কিন্তু আমি অপেক্ষায় ছিলাম। আজকে আমি মুখ খুললাম বাবা, তুই শোন, তুই বিদেশ গেলি আমাকে দুইজনকে ফালাইয়া। বৌমা তো ভালোই দেখতেছিল ওরে, কিন্তু সূর্য রে, যেদিন ইনি আমাকে এই সংসারে আইলো সেদিন থেকে শুরু হয়ে গেল অমানসিক অত্যাচার। দিনের পর দিন আমার উপরে, আমার নাতিনটার উপরে নির্যাতন চলতে শুরু করলো। বৌমারে দিন রাত কান পড়া দিছে, আমি কিচ্ছু কইতে পারি নাই। আমি তোরে ফোন করার জন্য অনেক অনেক চেষ্টা করছি, কিন্তু ফোন নাম্বার তো নাই, কেউ দেয় না, বৌমাও দেয় না। বৌমারে অনেক আশা করে আমি এই সংসারে আনছিলাম। আমার ওই বৌমাটা মারা যাওয়ার পরে এই তিন মায়াটারে কে দেখবো, সেই জন্য বৌমারে আমি অনেক শখ করে আনি। কিন্তু ওই যে একটা কথা আছে না, যেই মায়ার মা তার মায়ার শ্বশুর বাড়িতে আসে সেই মায়ার সংসার টিকে না। এটা সত্য কথা। দিন রাত নিয়ে আমার বৌমারে কান পড়া দিচ্ছে, আমার বৌমা তো পাল্টে গেল। আরো শুনবি, আমার নাতিনটার জ্বর রুমের মধ্যে ছটফট করতেছে, আর সেই রাত্রে এই ইনি বৌমা সহ আমার এই সংসারে পার্টি দেয়, পার্টি, গান বাজনা করে। আর এদিক দিয়ে আমার নাতিনটা জ্বরে ছটফট করে, আমার নাতিনের গায়ে ছিঁড়া জামা, বৌমারা ও তার মারে নিয়ে শপিং করে, প্রতি সপ্তাহে 2-3 বার শপিং করে। ওরা খাওয়া দাওয়ার পর এটো জোটা যা থাকে সেইগুলো ভাগ্য হয় আমাকে দাদা নাতিনের। বাবা রে বাবা, আমি এই শেষ বয়সে অসুস্থ শরীর নিয়ে আমি আর পারি না। শেষ পর্যন্ত আমাকে বাড়ির থেকে বাইর করে দিল। আমার এই নাতিন অটো চালায়, কি শুনবি, এই দুধের বাচ্চা অটো চালাই আমার ওষুধ কিনা দিচ্ছে, আমি ওষুধ খাইছি আর পেট চালাইছি, পেট চালাইছি।
তুমি থামো বাবা, আমি সব কিছু বুঝতে পেরেছি। কি আমি প্রবাসে কষ্ট করি, দিনরাত পরিশ্রম করে টাকা পাঠাই কি তোদের সুখের জন্য, তোর মা আর তোর ভাইয়ের জন্য? আমার বাবা অসুস্থ, অসুস্থ অবস্থায় তুই আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস। আমার এইটুকু মেয়ে, একটা মাসুম বাচ্চা, সে রাস্তায় রাস্তায় অটো চালিয়ে আমার বাবার চিকিৎসা করায়, আমার বাবার খাবার জোগাড় করে, আর তুই আমার টাকা দিয়ে আমোদ ফুর্তি করিস, তাই না? তোর মা আর ভাইকে নিয়ে এখানে রাজত্ব করিস। ওই প্রবাসে কষ্ট করি আমি, দিনরাত পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলি, আর আমার টাকা দিয়ে ফুর্তি করিস তোরা। তোর মায়ের গায়ে দামি শাড়ি, দামি গহনা, তোর ভাইয়ের গায়ে দামি দামি পোশাক, আর আমার বাবা, আমার বাবা কি পরে আছে? হেই, একটা বার বোঝার চেষ্টা করেছিস? এই বাবা আমাকে জন্ম দিয়েছে। আজকে আমি যা ইনকাম করি না, এর পুরোপুরি হক আছে আমার বাবার, তোর মায়ের না। আর তুই কি করেছিস? আমি প্রবাসে কষ্ট করছি, এদিকে আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়ে তোর মার ভাইকে নিয়ে এখানে দিন রাত ফুর্তি করে বেড়াচ্ছিস, আমার টাকা পয়সা উড়িয়ে বেড়াচ্ছিস, মার্কেট করছিস, এ করছিস, সে করছিস। তুই জানিস তুই এই বাড়িতে বউ হয়ে কেন এসেছিস? জানিস না। জানলে এই ভুলটা কখনো করতি না। এই বাড়িতে বউ হয়ে এসেছিস আমার বাবার জন্য। আমার বাবা তোকে পছন্দ করে এই বাড়িতে এনেছিল, কারণ আমার সংসারে আমার একটা মেয়ে আছে। আমার প্রথম স্ত্রী মারা যাবার পর আমি একদম ভেঙে পড়েছিলাম। আমার বাবা আমাকে সাহস দিয়েছিল। আমার বাবা বলেছিল, বাবা তুই চিন্তা করিস না, আমি এমন একটা মেয়ে আনবো তোর জন্য যে কিনা পুরো সংসারটাকে সামলে রাখবে। আর তুই সেই বাবাকে ঘর থেকে কার ধাক্কা দিয়ে বের করে দিলি। তোর কি বিবেকে একবার বাঁধলো না? আর যে মেয়ের দেখাশোনা করার জন্য তোকে এই বাড়ির বউ করে এনেছি, আর সেই মেয়েকে তুই রাস্তায় ফেলে দিলি। তোকে না আর এক মুহূর্ত না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। তুই এবং তোর মা, তোর ভাই, আর এক মুহূর্তে এবারে থাকতে পারবি না। যা বলছি, বেরিয়ে যা।
সূর্য, এসব তুমি কি বলছো? আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব মানে? আমি কোথায় যাব এই বাড়ি ছেড়ে?
চুপ, একদম চুপ। তোর ওই মুখ থেকে আমি একটা কথাও শুনতে চাই না।
সূর্য প্লিজ এভাবে বলো না। আমি এই বাড়ি ছেড়ে কোথায় যাব বলো তো? আমি তো তোমার স্ত্রী, তাই না? আর এতদিন এই বাড়িতে যা হয়েছে সবকিছু আমার মায়ের বুদ্ধিতে হয়েছে। তুমি তো তোমার বউকে খুব ভালো করে চিনতে। আমি তো আগে এমন ছিলাম না। এই বাড়িতে যেদিন থেকে আমার মা এসেছে সেদিন থেকে আমার মায়ের কুপরামর্শ আমার এই কানের ভেতরে দেওয়া হয়েছে। আর তারপর থেকে আমি তোমার বাবা তোমার মেয়ের সাথে উল্টাপাল্টা আচরণ করেছি। তবে সূর্য, আমি তোমার কাছে প্রমিস করছি, আমি আর কখনো ওদের সাথে খারাপ আচরণ করবো না। প্লিজ সূর্য, বাড়ি থেকে বের করে দিও না আমাকে।
কি কি বললি তুই? হায় আল্লাহ রে আল্লাহ, দেখছস আমার মেয়ে কিনা আমার শত্রু। যার জন্য করলাম চুরি সেই বলে চোর। আরে আমি এগুলো তো তোর স্বার্থে করছি, আমার জন্য না। তুই ভালো থাকবি, ভালো খাবি। আর এই বুড়া আর সতীনের মাইয়ের বাড়ি থেকে বের করছি তো তোর স্বার্থে, আমার স্বার্থে না।
থামুন। যার জন্য করলেন চুরি, তাই না? আরে আপনি তো একটা চোর, যার জন্য আপনি আপনার মেয়েকে চুরির শিক্ষা দিচ্ছেন। ও তো ভালোই ছিল, ও ঠিকই বলেছে, ও বিয়ের পরে এমন ছিল না, খুব ভদ্র ভালো একটা মেয়ে ছিল। আপনি এই বাড়িতে এসে ওকে কান পড়া দিয়ে দিয়ে ওকে নষ্ট করেছেন। যান, আপনার মতো শাশুড়িকে আমি আর কখনো শাশুড়ি বলে মানি না। বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান।
শোন।
আফসানা মা, আমার কাছে আয়। মা, আমি তোর সাথে এতদিন অনেক খারাপ আচরণ করেছি, আমি না তোর মা, তুই আমাকে প্লিজ মাফ করে দে।
মা, তুমি আমার কাছে মাপ চাই আমার ছোট করে দিও না। জানো মা, আমি জন্ম নেওয়ার পরেই বলে আমার মা মারা গেছে, কখনো মায়ের আদর ভালোবাসা এইসব পাই নাই। আর তোমার তো আমার দাদু ভাই এই বাড়িতে আমার মা হিসাবে নিয়ে আসছে। আমি ভাবছি যে আমার মা আবার আমার কাছে ফিরে এসে। মা, তোমার কাছে আমি কোনোদিন কিছুই চাই নাই, তবে তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি সবসময় আমার মা হয়ে থাইকো।
আমি তোকে কথা দিচ্ছি, আজকের পর থেকে তোর সাথে আর কোনো খারাপ আচরণ করব না। আমি তোর মা হয়ে থাকবো, শুধু মা না, ভালো মা হয়েই থাকবো।